হ্যালো সবাই, আপনার সাথে তথ্য এবং বিশ্লেষণাত্মক পরিষেবা System.GURU.Markets কর্পোরেশন সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি বিরতি দিতে পারেন। আপনি আরও বিশদে অধ্যয়ন করা কোম্পানির সমস্ত সূচক দেখতে পারেন। এখন কোম্পানির বর্তমান কর্মক্ষমতা সূচক বিশ্লেষণ করা যাক। United Therapeutics, ticker U T H R. এই পর্যালোচনাটি ছয় জুলাই দুই শূন্য দুই পাঁচ সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company United Therapeutics উপশ্রেণীর অন্তর্গত। স্পেশালাইজড ফার্মা দুই সাতটি প্রতিষ্ঠান বিশ্লেষণে অংশ নিচ্ছে। এই ভিডিওর শেষে করা সিদ্ধান্তগুলি দেখুন। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক স্কোর হল এক শূন্য পয়েন্টের মধ্যে নয়। উপশ্রেণীর গড় ফলাফল হল বিযোগ চার এক পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সাধারণভাবে মার্কিন বাজারের মধ্যে, আমরা দেখব যে সামগ্রিকভাবে বাজারের গড় ফলাফল হল এক আট পয়েন্ট। কোম্পানির জন্য নয় স্কোরের বিপরীতে United Therapeutics. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা United Therapeutics Corp এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে এক দুই মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে United Therapeutics বিযোগের গতিশীলতা দেখিয়েছে সাত সাত শতাংশ। এক তিন শতাংশের উপশ্রেণীতে দামের গতিশীলতার বিপরীতে। কোম্পানির বাজার মূলধন United Therapeutics এক তিন দুই আট বিলিয়ন ডলারের পরিমাণ। উপশ্রেণীর বাজার মূলধন হল দুই দুই শূন্য বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক ছয় আট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন তিন দুই বিলিয়ন ডলার। বাজার এবং বইয়ের মূল্য শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারি। ভাগ United Therapeutics উপশ্রেণীতে বাজার মূল্য ছয় শূন্য পাঁচ এক শতাংশ মূল্যায়ন করা হয়। বইয়ের মূল্য দুই শূন্য নয় দুই দুই শতাংশ। উপশ্রেণীতে কোম্পানির বাজার শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থাটির শূন্য দুই শূন্য চার বিলিয়ন ঋণ রয়েছে।
বইয়ের মূলধনের প্রতি ঋণ মূলধনের তিন শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার ফলাফল খুব ভালো, দুই পয়েন্ট। কোম্পানির শেয়ার বাজার মূল্যের সাথে তার মুনাফার অনুপাত হল এক এক। উপশ্রেণীতে গড় শূন্য। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু থেকে মুনাফা অনুপাতের মূল্যায়ন উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে খুব ভালো, দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল এক দুই এক এক মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত মুনাফা এক তিন দুই চার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানির তুলনায় অনুমান ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল চার চার। উপশ্রেণীর গড় হল এক শূন্য পাঁচ। উপশ্রেণী সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল দুই নয় নয় শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব তিন দুই পাঁচ শূন্য মিলিয়ন হতে অনুমান করা হয়েছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় ভলিউমের সূচকগুলির মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। প্রান্তিকতা হল চার শূন্য চার শতাংশ, উপশ্রেণীতে গড় মাইনাস এক শূন্য এক শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার সাত পাঁচ তিন নয় শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের দুই পাঁচ শতাংশ বেশি। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ এক শূন্য এক সাত নয় হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য এক দুই ছয় আট দুই হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির লাভ নয় দুই সাত সাত হাজার। উপশ্রেণীর গড় হল মাইনাস এক দুই এক আট হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির লাভের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মী প্রতি বিক্রয়ের অংশ দুই দুই নয় চার হাজার ডলার।
উপশ্রেণী এক দুই শূন্য ছয় হাজার ডলার। উপশ্রেণীর সূচকের তুলনায় কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। শেয়ারের সংক্ষিপ্ত অবস্থান তিন সাত শতাংশ, সাবক্যাটাগরির গড় তিন শতাংশের তুলনা। সূচক রেসা এক চার কোম্পানির জন্য চার নয় শতাংশের একটি স্তর দেখায় United Therapeutics. উপশ্রেণীতে রেসাই স্তর এক চার হোল ছয় শূন্য শতাংশ। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় দুই নয় চার। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় তিন নয় এক। আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডার টেবিলটি দেখুন, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের ফলে United Therapeutics Corp স্টক মূল্যায়ন রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুই নয় চার চার নয় এ একটি ক্রয় অর্ডার খুলুন। অর্ডার খোলা কারণ কোম্পানির একটি মোটামুটি উচ্চ রেটিং আছে। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে করা হয়েছিল আকিমের সূচক। টেক প্রফিট তিন চার নয় পাঁচ নয় এ সেট করা হয়েছে। স্টপ লস দুই তিন নয় তিন নয় এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে এই ক্ষেত্রে পাঁচ আগস্ট দুই শূন্য দুই পাঁচ তারিখে ট্রেডিং সেশনের ফলাফলের ভিত্তিতে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায় অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার অ্যালানায় একটি কাউন্টারভেলিং বিক্রয় আদেশ। ব্যালেন্স লেনদেনের ভিডিও হবে বা ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্যপূর্ণ একটি দ্বিতীয় অর্ডার প্রকৃত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য জনসাধারণকে অনেক ধন্যবাদ। GURU.Markets.